তাহলে আপনাদেরকেও আমরা উত্তম মাধ্যম দিয়ে বাংলাদেশ থেকে শ্রমিকরা জবাবের সেই প্রতিনিধিত্ব করবে এখানে তারা পরবর্তীতে বলছে যে এডিট করাছে এডিট কিনা জানি না তবে শ্রমিকরা কখনোই টুকাই না কারণ আমাদের শ্রমিকরা আজকে মূর্খ বিদায় এই শ্রমিকদের বেতন থেকে টাকা দিয়ে বিভিন্ন নামিদামি প্রতিষ্ঠান পঁয়তাল্লিশ মিনিট টাইম দিয়ে যায় তাহলে আমরা পনেরো মিনিট আপনাদেরকে দিবো না যদি শ্রমিকদের ভাগ্য নিয়ে কেউ খেলতে চান আরেকটা কথা বলতে চাই একদমই স্পষ্টভাবে যদি কেউ মনে করে তো হইছে কিন্তু ওই ভূমিদানকি শ্রমিকদেরকে এখনো দিয়ে যাচ্ছে অতএব বৈষম্য বিরোধী আন্দোলন আমরা করব না আমরা শ্রমিকরা বৈষম্য প্রতিরোধের আন্দোলন করে দেব স্পষ্ট বলি সমন্য একটা তো মাত্র লেখাপড়া শেষ করতেছে বা অনেকেই চলমান আছে এখনো পড়া লেখা শেষ করে নাই তারা রাজনীতির আগামরি কিছু না হয়ে যায় নাই তারা যদি মনে করে তারা মির্জা হাকরুদ্দিন ইসলাম আলমগীর হয়ে গেছে তারা যদি মনে করে অবাইদুল কাদের হয়ে গেছে তাহলে আমাদের এই শ্রমিকরা এই ছাত্র করবে একটা কথা বলতে চাই আমরা সবাইকে সম্মানের সহিত বলতে চাই আপনারা যেটা করেছেন যথেষ্ট করেছেন ভালো করেছেন আপনার বৈষম্যের বিরুদ্ধে কথা শ্রমিক ছাত্র লীগ হয়ে ফিরে আসছে তাহলে আপনাদেরকে আমরা উত্তম মাধ্যম দিয়ে বাংলাদেশ থেকে শ্রমিকরা জবাবের সেই প্রতিনিধিত্ব করবে এটা মনেরই খান কারণ শ্রমিক একতাই দেশ চলতেছে শ্রমিক ব্যাটের টাকা দে আজকে বন্যায় যারা ক্ষতিগ্রস্ত আমরা একটা কথা বলতে চাই সবারটাই নিউজে কভার হয়েছে আমাদের শ্রমিকদেরটা নিউজে কভার হয় নাই 40 লক্ষ গার্মেন্টস শ্রমিক এটা এখান থেকে প্রত্যেকটা এমনও ফ্যাক্টরি আছে যেখানে বিশ লাখ তিরিশ লাখ পঁচিশ লাখ করে টাকা আমরা নিজেরা মালিকের সাথে কথা বলেছি শ্রমিকদের টাকা দেওয়া হয়েছে অতএব বাংলাদেশ কোন